জীবনে ভর্তা তো অনেক রকম খেয়েছেন, তবে চিকেন ভর্তা কি কখনো খেয়েছেন? যদি খেয়ে না থাকেন তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রচণ্ড রকমের সর্দি কাশি হলে কিছুই খেতে ইচ্ছে করে না, মুখে কিন্তু রুচি থাকে না।
মুখে রুচি ফিরিয়ে আনার মতো
মজাদার একটা চিকেন ভর্তা রেসিপি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। আশা করছি আমার আজকের ভর্তার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই চিকেন ভর্তাটা আমি কিভাবে তৈরি করে থাকি। জাল জালে চিকেন ভর্তাটা করার জন্য ফার্স্টে আমাদের লাগবে সরিষার তেল। যে কোনো রকমের ভর্তা বলতে আমার মনে হয় সরিষার তেলই বেস্ট। তো পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এখানে হচ্ছে আমি 8 থেকে 12টার মতো শুকনা মরিচ দিয়ে এখন লালচে কালার করে ভেজে নেব। চিকেন ভর্তা তো অনেকে অনেক রকমভাবে তৈরি করেন, তবে আমি যে পদ্ধতিতে তৈরি করে থাকি সেটাই শেয়ার করছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সেম তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। তার জন্য এখানে 1 কাপের একটু বেশি হবে পেঁয়াজ আর রসুনের কোয়া দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনের কালারটা কিছুটা বেরেস্তার কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনের মিশ্রণটা কিন্তু বেরেস্তার কালার চলে আসছে ইতিমধ্যে। এখন হচ্ছে আমি তেল ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি। যে কোনো রকমের ভর্তাতে চেষ্টা করবেন রসুনের পরিমাণটা পেঁয়াজের চেয়ে বেশি পরিমাণে দিতে, এতে করে কিন্তু ভর্তাটা ফ্লেভারফুল আর টেস্ট বেশি হয়। পেঁয়াজ মরিচ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টুকরার মতো হবে হাড় ছাড়া চিকেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের একটু কম আদা রসুন বাটা, হালকা লবণ অ্যাড করে দিচ্ছি, প্রয়োজন হলে পরে অ্যাড করতে পারবো। এবার সামান্য শুকনো মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে এখন কিছুটা পানি দিয়ে এগুলোকে আমি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। মানে যে পানিটা অ্যাড করছি এটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত চিকেনটাকে সিদ্ধ করতে হবে। দেখুন 4-5 মিনিটের মধ্যে কিন্তু চিকেনের পানিটা সম্পূর্ণ শুকিয়ে ভাজা ভাজা একটা লোক চলে আসছে। এই পর্যায়ে চুলা থেকে না কিছুটা ঠান্ডা হয়ে এলে ভর্তাটা আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, আবার চাইলে শিলনোড়া দিয়ে আমার মতো করে এভাবে ভর্তাটা করে নিতে পারেন। আমি হচ্ছে আজকে চিকেন ভর্তাটা এভাবে শিলনোড়া দিয়ে করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনটা এই পর্যায়ে কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি নোড়ার সাহায্যে শিলপাটায় নিয়ে এভাবে একটু তেতু করে নিচ্ছি। দেখবেন খুব সহজে কিন্তু চিকেনগুলো তেতু করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন চিকেনের টুকরোগুলো কতটা হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। এখন হচ্ছে আমি পুনরায় ভর্তাটা করে নেব। তার জন্য হচ্ছে পেঁয়াজ রসুনের ভাজা মিশ্রণটা নিয়ে নিয়েছি আর শুকনো মরিচগুলো বোটা ছাড়িয়ে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু এখানে কিছুটা লবণ আগে অ্যাড করা হয়েছিল তার জন্য বুঝে শুনে দিতে হবে। অনেকেরই ভর্তা মাখাতে গেলে হাত জ্বলাজ্বলি করে, তার জন্য একটা টিপস শেয়ার করি। ভর্তা মাখানোর আগে কিছুটা কাঁচা সরিষার তেল হাতে মেখে নেবেন, এতে করে কিন্তু ঝাঁঝালো ফ্লেভারটা বা ঝাঁঝটা হাতে লাগবে না আর হাত জ্বালা করবে না। এখন হচ্ছে আমি সামান্য সরিষার তেল সেমভাবে হাতে মেখে নিয়ে এবার হচ্ছে পাঁচটা আমি শুকনো মরিচটা এভাবে ডলে নিচ্ছি। তারপরে হচ্ছে অল্প অল্প করে সব ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে ভর্তাটা করে নেব। আসলে ভর্তা মাখার উপরই ডিপেন্ড করে আপনার ভর্তাটা কতটা টেস্টি হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিন্তু পাঁচটা মরিচটা ডলে নিয়ে এবার হচ্ছে পেঁয়াজ রসুনের মিশ্রণটা দিয়ে এভাবে ধাপে ধাপে আমি ভর্তাটা করে নিয়েছি। কিছু যখন ইচ্ছে করে না খেতে তখন এরকম ঝাল ঝাল চিকেন ভর্তা করে গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে খাওয়া যায়।
ভর্তাটা আমার প্রায় মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে যেমন ফ্লেভারফুল আর খাওয়ার সময় কিন্তু হেভি লাগে ধনিয়া পাতাটা। চিকেন ভর্তা কখনো যদি খেয়ে না থাকেন আমার রেসিপিতে ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন। চিকেন ভর্তার এই রেসিপিটা একবার খাওয়ার পর আমার বিশ্বাস বারবার খেতে খেতে ইচ্ছে করবে। পাটায় বেটে ভর্তা করেছি, পাটায় যদি ভাত মেখে না খাই তাহলে কি হয়? তার জন্য এক মুঠো গরম ভাত এভাবে হচ্ছে পাটায় মেখে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আমার নানি আপু সবসময় যে কোনো রকমের ভর্তা মাখানোর পরে গরম গরম ভাত পাটায় মেখে হচ্ছে এভাবে খাওয়াতো আমাদেরকে। তো আমার আজকের এই চিকেন ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো না কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।